আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে, যখন পৃথিবীর অধিকাংশ মানুষ এখনও গুহায় বসবাস করছিল,
তখন দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ এক অঞ্চলে জন্ম নিয়েছিল এক আশ্চর্য সভ্যতা,
যাকে আমরা আজ চিনি সিন্ধু সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন নামে।
কিন্তু প্রশ্ন একটাই, তারা কি ধ্বংস হয়ে গেল, নাকি নিঃশব্দে হারিয়ে গেল ইতিহাসের অন্ধকারে?
এই ভিডিওতে আমরা খুঁজে দেখব সিন্ধু সভ্যতার উত্থান, উন্নতি, জীবনযাপন
এবং সবচেয়ে বড় রহস্য, তাদের অন্তর্ধান। সিন্ধু সভ্যতার শুরু আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার তিনশো সালের দিকে। বর্তমান পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত এবং আফগানিস্তানের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল এই সভ্যতা, মোটামুটি তেরো লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে, যা তখনকার যে কোনো সভ্যতার তুলনায় অনেক বড়।
এই সভ্যতার প্রধান শহর ছিল হরপ্পা, মহেঞ্জোদারো, ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গন।
মহেঞ্জোদারো অর্থাৎ মৃতদের ঢিবি। এই শহরের নামই যেন ভবিষ্যতের ইঙ্গিত দেয়।
সিন্ধু সভ্যতার সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তাদের নগর পরিকল্পনা। শহরগুলো ছিল গ্রিড প্যাটার্নে সাজানো। রাস্তা ছিল সোজা, প্রশস্ত এবং পরিকল্পিত। প্রতিটি বাড়িতে ছিল নিজস্ব কূপ, বাথরুম এবং উন্নত ড্রেনেজ সিস্টেম। আজ থেকে পাঁচ হাজার বছর আগে, যখন পৃথিবীর অনেক শহরে নর্দমার কোনো ধারণাই ছিল না,
তখন সিন্ধু সভ্যতার শহরগুলোর নর্দমা ছিল ঢাকনাযুক্ত ও পরিষ্কার। এত উন্নত নগর ব্যবস্থা, কিন্তু আশ্চর্যের বিষয় হল, এখানে আমরা পাই না কোনো বিশাল রাজপ্রাসাদ।
এতে ধারণা করা হয়, সিন্ধু সভ্যতা হয়তো রাজা বা সম্রাট দ্বারা নয়,
এ বরং সমষ্টিগত প্রশাসন দ্বারা পরিচালিত হতো।
তাদের সমাজ ছিল তুলনামূলকভাবে সমতাভিত্তিক। ধনী ও গরিবের পার্থক্য খুব বেশি চোখে পড়ে না।
সিন্ধু সভ্যতার মানুষরা ছিল দক্ষ কৃষক। তারা গম, যব, তুলা চাষ করত। বিশ্বের প্রথম তুলা চাষের প্রমাণ এখান থেকেই পাওয়া যায়।
তামা পশুপালন করত, গরু, মহিষ, ছাগল। নদীর ওপর নির্ভর করে গড়ে উঠেছিল তাদের জীবন। সিন্ধু নদ ছিল তাদের সভ্যতার প্রাণ। কিন্তু যেটা প্রাণ দেয়, সেটাই একদিন কাল হয়ে দাঁড়াতে পারে। সিন্ধু সভ্যতার মানুষরা ছিল দক্ষ ব্যবসায়ী। মেসোপটেমিয়া সভ্যতার সাথে তাদের বাণিজ্যের প্রমাণ পাওয়া যায়। মোহর, পুঁতি, অলঙ্কার সবকিছুই তারা রপ্তানি করত। তাদের লিখন পদ্ধতি ছিল রহস্যময়। আজও সেই লিপি পুরোপুরি পড়া যায়নি। এই লিপির রহস্যই আমাদের ইতিহাসের অনেক দরজা বন্ধ করে রেখেছে।
যদি আমরা তাদের লেখা পড়তে পারতাম, তাহলে হয়তো জানতে পারতাম তারা কেন হারিয়ে গেল।
খ্রিস্টপূর্ব চৌরাশশো নয়শো সালের পর থেকে হঠাৎ করেই সিন্ধু সভ্যতার শহরগুলোতে পরিবর্তন দেখা যায়।
বড় শহরগুলো ধীরে ধীরে পরিত্যক্ত হতে শুরু করে। নগর পরিকল্পনা ভেঙে পড়ে, বাড়ির মান কমে যায়, ড্রেনেজ ব্যবস্থা অবহেলিত হয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হল, এমন কি ঘটেছিল?
এক সময় মনে করা হতো আর্য আক্রমণের কারণে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছে।
কোনো বড় যুদ্ধের চিহ্ন পাওয়া যায়নি, গণহত্যার প্রমাণও নেই।
তাহলে কি ঘটেছিল?
প্রথম বড় তত্ত্ব হল জলবায়ু পরিবর্তন।
প্রায় বিয়াল্লিশের বিয়াল্লিশশো বছর আগে বিশ্বজুড়ে বড় ধরনের জলবায়ু সংকট দেখা দেয়, বৃষ্টি কমে যায়,
মৌসুমি বায়ু দুর্বল হয়ে পড়ে। সিন্ধু নদ এবং এর শাখা নদীগুলো ধীরে ধীরে গতিপথ পরিবর্তন করে।
বিশেষ করে সরস্বতী নদী, যা একসময় ছিল বিশাল ও শক্তিশালী, ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে।
মানুষ শহর ছেড়ে গ্রামে চলে যেতে শুরু করে। মানুষ শহর ছেড়ে গ্রামে চলে যেতে শুরু করে।
দ্বিতীয় তত্ত্ব হল বারংবার বন্যা। মহেঞ্জোদারোতে পাওয়া গেছে একটির উপর একটি কাদাস্তর।
মানে শহরটি বহুবার বন্যায় প্লাবিত হয়েছে। প্রতিবার বন্যার পর মানুষ আবার শহর গড়েছে।
কিন্তু একসময় তারা আর পারেনি।
তৃতীয় তত্ত্ব, ভূমিকম্প ও ভূপ্রাকৃতিক পরিবর্তন। ভূমিকম্পের ফলে নদীর পথ বদলে যেতে পারে।
নদীপথ বদলালে পুরো সভ্যতাই বিপর্যস্ত হয়।
চতুর্থ তত্ত্ব, অর্থনৈতিক পতন। মেসোপটেমিয়ার সাথে বাণিজ্য কমে গেলে সিন্ধু সভ্যতার অর্থনীতি দুর্বল হয়ে পড়ে।
শহরভিত্তিক জীবন টেকানো কঠিন হয়ে যায়। তবে সবচেয়ে গ্রহণযোগ্য ধারণা হল, ওই সভ্যতা ধ্বংস হয়নি, বরং রূপান্তরিত হয়েছে। সিন্ধু সভ্যতার মানুষরা হঠাৎ উধাও হয়ে যায়নি। তারা ধীরে ধীরে ছোট ছোট গ্রামে ছড়িয়ে পড়ে, নতুন সংস্কৃতির সাথে মিশে যায়। তাদের জ্ঞান, তাদের কৃষি পদ্ধতি, তাদের শিল্পকলা, সবকিছুই পরবর্তী ভারতীয় সভ্যতায় প্রভাব ফেলেছে।
আজকের দক্ষিণ এশিয়ার মানুষের ডিএনএতেও সিন্ধু সভ্যতার ছাপ পাওয়া যায়।
তবুও এই সভ্যতার নিঃশব্দ পতন আজও ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। কোনো যুদ্ধ নয়, কোনো আগুন নয়, শুধু সময়, প্রকৃতি এবং পরিবর্তন। সিন্ধু সভ্যতা আমাদের শেখায়, সবচেয়ে উন্নত সভ্যতাও প্রকৃতির সামনে অসহায়।
এবং ইতিহাস সবসময় চিৎকার করে বলে না, অনেক সময় সে নিঃশব্দে হারিয়ে যায়।